হাইকমান্ডের পারমিশন লাগে, অর্থাৎ বঙ্গভবন
পনেরো আগস্ট সকাল নটায় মেজর রশিদের নেতৃত্বে একদল সামরিক জওয়ান জিয়াউল হককে তার ক্যামেরাসহ ধরে নিয়ে আসে বত্রিশ নম্বর বাড়িতে। তিনি তখন জেনে গেছেন বঙ্গবন্ধু নেই। তবে নিহত বঙ্গবন্ধুর ছবি তোলা হবে কিনা তা নিয়ে সেনা কর্মকর্তাদের মধ্যেই বিতর্ক ছিল। পরে অনুমতি মিললে মেজর রশিদ বেলা এগারোটায় জিয়া হককে নিয়ে ঢোকেন বত্রিশ নম্বর বাড়িতে।
তারা এবং আরও কিছু আর্মি অফিসার যারা ছিল, কিছু জোয়ানরা ছিল, এবং জোয়ানরা আমাকে মানে এসকর্ট করে রেখেছে, দুই পাশে স্টেন গান টেস্টেন গান নিয়ে রেখেছে। আর্মিদের কোনো বিশ্বাস নাই যে তারা প্রমাণ নিয়ে আমাকে হয়তো এখানেই মেরে ফেলবে। তো আমরা অভ্যর্থনা কক্ষ সামনে এসেই হোঁচট খেয়ে পড়লাম। এই জন্য দেখি যে শেখ কামাল এখানে মুখ থুবড়ে ওই টেবিল আর দেয়ালের মাঝখানে সরু জায়গায় সেখানে পড়ে আছে, তার চশমাটা সাইডে পড়া এবং সে মুখ থুবড়ে মাটিতে পড়া। তার ছবি আমি তুললাম। বঙ্গবন্ধুর ঘরের ভিতরে প্রবেশ করলাম, কিন্তু প্রবেশ করে দেখি এখানে বারুদের গন্ধ এবং পোড়া মাংসের দুর্গন্ধে এমন একটা বিদঘুটে পরিবেশ হয়ে গেছিল যে কেউ সেখানে হে মানে স্ট্যান্ড করতে পারছিল না। আমরা আমি আস্তে আস্তে করে উঠছি, দেখছি যে রক্তের ধারা নিচে সিঁড়ি বয়ে এসছে। তখনও বুঝতে পারিনি এই সিঁড়ি রক্তের ধারাটা কোথায় কোথা থেকে আসছে। পা দিকে মোচড় নেওয়ার পরে সিঁড়িতে দেখি এখানে তিন ধাপ নিচে সিঁড়িতে বঙ্গবন্ধু পড়ে আছে। আমার বিশ্বাসই হচ্ছিল না। তখনকার দিনে সাড়ে সাত কোটি মানুষ নেতা এইভাবে সিঁড়িতে পড়ে থাকবে আমার কল্পনার বাইরে। নিঃশব্দ নিথর হয়ে পড়ে আছে, জীবন্ত চেহারা, তার সেই মোলটা দেখছি এবং হাতের যেই আঙ্গুলে তিনি সমস্ত সাড়ে সাত কোটি লোককে, জনতাকে আহ্বান করত, স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছেন, সেই হাতের আঙ্গুলের অংশটা নাই। এই তার মধ্যে আমি ছবি তুললাম, কোনো অ্যাভেলেবেল লাইট ছিল না তখনকার দিনে, বোলেস ক্যামেরা লাইট ছাড়া। ওখান থেকে এসে যখন এখানে আসলাম, দাঁড়ালাম, দেখি এখানে বেগম ফজিলাতুন্নেছা মুজিব এখানটা পড়ে আছে ফ্লোরে, রক্ত ভরা, তার মুখ তার গলার হাতটা মুখের উপর পড়া। তারা বলল যে এরকম মেয়েদের ছবি তুলবেন না। আমি তার দেহ ডিঙালাম, তার দেহ ডিঙিয়ে আমি ঘরের ভিতরে গেলাম। ঘরের ভিতরে বেডরুম আর সাইড টেবিলটার পাশে মাঝখানটা দেখি শেখ জামাল আধা শোয়া অবস্থায় পড়ে আছে। শেখ কামাল আর জামালের ওয়াইফ সুলতানা এবং রোজি এবং মাঝখানটা রাসেলের মৃতদেহ, তিনজন ওই জায়গায় পড়ে রয়েছে। অন্য কোনো জায়গায় ছিল, ওটা টেনে নিয়ে এসছে, রক্তের ছোপের দাগ ওইভাবে রাখা এই পাশের ঘরটায় এখানে পড়া।
সেদিন মাত্র ত্রিশ ফুট, মানে এক মিনিটের মতো ছবি তুলতে পেরেছিলেন জিয়াউল হক। সে ছবিগুলো পরে আবার দেখতে পেয়েছিলেন তিনি দু হাজার সালে। বিটিভির উদ্যোগে মাদ্রাজ থেকে ব্লো আপ করে আনা হয়েছিল সেই ছবি। পাঁচটি ডিভিডি করা হয়েছিল। এরপর ঐতিহাসিক সেই ডিভিডি কাদের কাছে আছে জানেন না জিয়াউল হক। Partho Sanjoy, একাত্তর, ঢাকা।